লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি সদর দপ্তরে অনুষ্ঠিত হল চা শ্রমিকদের এক গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে ত্রিপুরা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে রাজ্যের দুটি আসনে বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান জানান চা শ্রমিকদের।
अरे भैया, कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
টাকা হয়েছে। সন্তোষদা বলছিলেন যে আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই চা শ্রমিকদের জন্য কি কি কাজ করেছে, সেই কাজগুলির নিরিখে দাঁড়িয়ে আমরা মানুষের কাছে যাওয়া, মানুষকে কথা বলা। এবং সত্যিই সন্তোষদা, এই মেখলিপাড়া যেখানে রয়েছে সেখানে রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের মান উন্নয়ন থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা তারা পেয়েছে। দুর্গাবাড়ি চা বাগানেও সেখানেও আপনাদের সময় সব ব্যাপারে বিপিএল কার্ড হোক, পিজি কার্ড হোক, তাদেরকে আয়ুষ্মান কার্ড হোক এবং তাদেরকে বিনা পয়সায় চালের ব্যবস্থা হোক, পাট্টার ব্যবস্থা হোক, সেগুলি আমাদের সরকার করেছে। তো কাজেই আমরা তার নিরিখে দাঁড়িয়ে বলতে পারি যে না, এই চা শ্রমিকরাও ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো চাঁদা সংস্কৃতি বন্ধ হয়েছে। আগে তো ঘুম থেকে উঠলেই সেই চাঁদার সংস্কৃতি, কালকে নারী সমিতি, পরশু ডিওয়াই, এসএফআই, পার্টির বিশেষ তহবিল, সিটুর চাঁদা, এইগুলি এখন বন্ধ হয়েছে।
এটা আমাদের কাছে, আমরা যেমন একটা স্বাধীন ত্রিপুরাতে বসবাস করি, সেই সংকল্প নিয়ে আমরা কাজ করছি। তো আমার কর্মী যেটা বলছিলেন যে লিগ্যাল সেলের কনভেনার, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের এই লাভার্থীদের ঘরে ঘরে যেতে হবে। প্রয়োজনে আমাদের কাছে লিফলেট আছে, যদি প্রয়োজন হয় আমি অফিস সেক্রেটারিকে বলে দেব। সেই মোদিজির যে বার্তা, সেগুলি আমরা প্রত্যেক বাগানে বাগানে আমরা পৌঁছে দেব। সেগুলি আমাদের বাড়িতে বাড়িতে যেতে হবে। মোদিজি কি করেছে, আমাদের রাজ্য সরকার কি করেছে, লাভার্থীদের জন্য কি করেছে, সেগুলি আমাদের প্রচার প্রসার করতে হবে। আর সত্যি আগরতলাতে একটা বড় জমায়েত বা কোন জায়গাতে করা যায় সে ব্যাপারে আপনারা চিন্তা ভাবনা করুন। এবং সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের যে ইন্ডাস্ট্রি মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেকেই সেখানে থাকবে। এবং আপনাদের কোনো দুঃখ দুর্দশা যদি আপনাদের থাকে, আপনাদের সুবিধা অসুবিধা, সেগুলি আমাদের সংগঠনের সঙ্গে শেয়ার করবেন। এবং আগামী দিন আমরা সবাই একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই মিলিত কাজ করব। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তো কাজেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা কাজ করব, লড়াই সংগ্রাম করব। এবং আপনাদের যে অধিকার, সেই অধিকারের জন্য আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। দেখুন।